Year. তো আজকে হচ্ছে 31st, এই বছরের লাস্ট দিন। তো আমি এখন আছি iskcon Sridham mayapur এ। এইখানে কিভাবে পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানানো হয়, আজকে পুরো ভিডিওটা থাকবে, তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ওটা দেখতে পেলে এন্ট্রি, আমি এন্ট্রি করছি অ্যান্ড এখন আমি যাচ্ছি যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো অলরেডি অনুষ্ঠান স্টার্ট হয়ে গেছে, সন্ধ্যে 7টা থেকে kirtan স্টার্ট হয়ে গেছে। আমি কাজে ব্যস্ত ছিলাম, তাই আমার আসতে লেট হচ্ছিল। তো অলরেডি আমি এখানে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এখন যেই ভিড়টা দেখছো এটা কিছু না, মানে এরপরে যেই ভিড়টা হবে ওটা মানে অকল্পনীয়। তো
Krishna Prasthaya Bhutale Srimate Bhakti Vedanta Swami Niti Namine. Bolo.
Kirtan already start হয়ে গেছে। তো এখন গোবর্ধন প্রভু kirtan করছেন, mayapur এ থাকেন, mayapur এর নিবাসী। তো এটা এখানে হচ্ছে ভগবানকে রাখা হয়েছে, যে radhamadhava। অলরেডি গুরু মহারাজ এসে গেছে। আমি আসার ভিডিওটা করতে পারিনি কেন প্রচুর ভিড় ছিল গুরু মহারাজের সামনে। তো এটা হচ্ছে যাওয়ার ভিডিও। এর মাঝখানে গুরু মহারাজ কিছু আমাদের আশীর্বাদ বাণী প্রদান করেছেন, কৃপা প্রদান করেছেন, আমাদের সাথে কীর্তনও করেছেন। তো এখন গুরু মহারাজ চলে যাচ্ছেন। গুরু মহারাজ নেক্সট একটা ডেস্টিনেশন আছে, because mayapur এ আর একটা জায়গায় kirtan সন্ধ্যা হচ্ছে, 31st উদযাপন করা হচ্ছে, সেটা হচ্ছে গৌরভিলা, যেটা তারণপুরের মধ্যে অবস্থিত। তো এখন গুরু মহারাজ সেখানে যাবেন, সেখানে গিয়ে kirtan করবেন গুরু মহারাজ। তো
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
উলুধ্বনি উলুধ্বনি।
Krishna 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 Hare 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 Rama
Haribol Haribol Haribol.
Rama Rama Hare Hare.
হাততালি হাততালি।
Hare Krishna
Krishna Haribol Haribol Krishna.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বৈষ্ণব শিল্পী কমল গোপাল প্রভু কি। ওনার মধুর কণ্ঠের কীর্তনের দ্বারা আমরা 2023-কে বিদায় দেব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর সবাইকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন নতুন বছরের। আমরা একটা বছরকে বিদায় দিলাম এবং আরেকটা বছরকে স্বাগত জানালাম। এভাবে আপনারা খুশিতে আনন্দে আপনাদের আরেকটা বছর অতিবাহিত করুন। Harekrishna, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো থাকে প্লিজ লাইক শেয়ার করে দেবেন, যাতে নেক্সট বছর আবার আপনাদের সাথে দেখা হয় এই শ্রীধাম মায়াপুরে। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় জগৎগুরু শ্রীল prabhupada কি জয়।